বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদে নির্বাচনে সভাপতি পদে মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে জয়ী হয়েছেন মনোয়ার হোসেন ডিপজল। মিশা সওদাগর ভোট পেয়েছেন দুইশো পঁয়ষট্টি ভোট, অন্যদিকে মাহমুদ কলি একশো সত্তর ভোট পেয়ে পরাজিত হয়েছেন। আর অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল পেয়েছেন দুইশো পঁচিশ ভোট। তার থেকে ষোলো ভোট কম পেয়ে পরাজিত হয়েছেন নিপুণ আক্তার, তিনি পেয়েছেন দুইশো নয় ভোট। শনিবার বিশ এপ্রিল সকালে শিল্পী সমিতি নির্বাচনের ফল ঘোষণা করছেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। বর্তমান সরকারের অধীনে সংসদ নির্বাচন বর্জনের ধারাবাহিকতায় আটই মে অনুষ্ঠিত হতে যাওয়া উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের কথা ইতিমধ্যে জানিয়েছে বিএনপি। এবার দলের যেসব নেতাকর্মী নির্বাচনে অংশ নিতে মনোনয়ন ফরম সংগ্রহ করেছিলেন তাদের মনোনয়ন প্রত্যাহার এবং ভোট বর্জনের নির্দেশ দিয়েছে দলটি। বিএনপি নেতারা বলেছেন, বিএনপি দলীয়ভাবে ভোট বর্জন করলেও তৃণমূলের দলের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন প্রার্থী ভোটে থেকে যায়। তাদের মনোনয়ন প্রত্যাহার করে নিতে দলের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনুরোধ করেন। এরপর দলের কেন্দ্রীয় দপ্তর থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়। ইতিমধ্যে অনেকে মনোনয়ন প্রত্যাহার করেও নিয়েছেন। আগামী রোববার বাকিরা প্রত্যাহার করে নেবে বলে আশা করে বিএনপি। এছাড়াও জনগণকে ভোট বর্জনের আহ্বান জানিয়ে কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। বৃহস্পতিবার দলের সাংগঠনিক সভায় এই ইস্যুতে সারা দেশে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচির প্রস্তাব করা হয়। একই সঙ্গে জেলা ও উপজেলা পর্যায়ে বর্ধিত বা প্রতিনিধি সভা করার বিষয়ে ওই সভা থেকে প্রস্তাবনা দেওয়া হয়। শুক্রবার রাজধানী নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির সাংগঠনিক টিম ফের বৈঠক করে এসব প্রস্তাব লিখিত আকারে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে পাঠিয়েছে। আগামী সোমবার দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে কর্মসূচির এই প্রস্তাব চূড়ান্ত করার কথা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। এদিকে ভারতে লোকসভা নির্বাচনের প্রথম দফায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে শুক্রবার। একমাত্র পশ্চিমবঙ্গে কিছু সহিংসতা ছাড়া মোটামুটি নির্বিঘ্নেই ভোট গ্রহণ হয়েছে। পশ্চিমবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভোট গ্রহণ হয়। শুক্রবার একুশ রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মোট একশো দুইটি আসনে ভোট গ্রহণ হয়েছে। প্রথম দফা নির্বাচনে ভারতে গড় ভোট পড়েছে প্রায় ষাট শতাংশ। আর নির্বাচনের কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের তিনটি আসনে বিকাল তিনটা পর্যন্ত গড় ভোট পড়েছে ছয়ষট্টি শতাংশ। এদের মধ্যে অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরার মতো উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো যেমন আছে তেমনি রয়েছে মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, ভারতশাসিত কাশ্মীরের মতো রাজ্যও। তৃতীয় ধাপে একশো বারোটি উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। এসব উপজেলায় ভোট গ্রহণ হবে আগামী উনত্রিশে মে দু হাজার চব্বিশ। গত সতেরোই এপ্রিল বুধবার বিকেলে নির্বাচন কমিশনের বৈঠকে তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের এই তফসিল চূড়ান্ত করা হয়। বৈঠক শেষে ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম তফসিল ঘোষণা করেন। ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ দুই মে, মনোনয়নপত্র যাচাই বাছাই পাঁচই মে, প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন বারোই মে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ তেরোই মে, ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে উনত্রিশে মে দু হাজার চব্বিশ।